নিখোঁজ কাকদ্বীপ মহকুমা আদালতের এক আইনজীবী ঘটনায় চাঞ্চল্য। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ মহকুমা আদালতে আনুমানিক দীর্ঘ কুড়ি বছর ধরে আইনজীবীর কাজ করে আসছেন সব্যসাচী মাল। তবে গত বাইশে ফেব্রুয়ারি দুপুর দুটোর পর থেকে সব্যসাচী নিখোঁজ। প্রায় দশ দিন হতে গেল, এখনও পর্যন্ত সব্যসাচীকে খুঁজে না পাওয়ায় দুশ্চিন্তায় ভুগছে তার পরিবার সহ কাকদ্বীপ আদালতের বার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা। এই বিষয়টি নিয়ে সব্যসাচী মালের স্ত্রী দোলন চাপা মাল কাকদ্বীপ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সব্যসাচী মালের স্ত্রী দোলন চাপা মাল জানান, গত শনিবার দুপুর দুটোর আগে পর্যন্ত তার স্বামী সব্যসাচী মালের সঙ্গে ফোনে কথা হয়। মেয়ের স্কুলের নাম সংশোধনের জন্য গিয়েছিলেন, কিন্তু দুপুর দুটোর পর থেকেই তিনি আর বাড়িতে আসেননি, ফোনও বন্ধ। বহু খোঁজাখুঁজি করার পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এমনকি সব্যসাচী মালের পরিবারের সদস্যরা সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার সহ একাধিক জায়গায় জানিয়েছে। জানানোর পরেও এখনও পর্যন্ত সব্যসাচী মালের নিখোঁজের রহস্য বের করতে পারেনি পুলিশ। তবে তার পরিবারের লোকজনরা নিজেরাই উদ্যোগ নিয়ে সব্যসাচী মাল শেষ পর্যন্ত কোথায় অবস্থান করছেন তা খুঁজে বার করার চেষ্টা করেন। এই বিষয়টি নিয়ে কাকদ্বীপ কোর্টের বার অ্যাসোসিয়েশনের সম্পাদক মনোজ পণ্ডা জানান, এই বিষয়টি জানার পর তারাও বহু খোঁজাখুঁজির চেষ্টা করছেন। সুন্দরবন পুলিশ জেলার একাধিক পুলিশ প্রশাসনকেও জানিয়েছেন, তারাও খোঁজ চালাচ্ছেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন উদ্বিগ্ন তার পরিবার, ঠিক তেমনই উদ্বিগ্ন কাকদ্বীপ বার অ্যাসোসিয়েশন।
শনিবার থেকে নিখোঁজ আছে। ঘটনা কিছুই ঘটেনি, এগারোটার সময় বেরিয়েছিল খেটে, এগারোটায় বেরিয়েছে। তারপরে স্কুলে মেয়ের একটা নাম ঠিক করতে যাওয়ার জন্য যাওয়ার কথা ছিল। তারপরে একটার দিকে আমি ফোন করলাম, তো বললো এখনও কাজটা করছে। তারপরে হাফ ছুটি বাচ্চাদের, একটা চল্লিশ নাগাদ বাচ্চারা স্কুল ছুটি হয়েছে, চলে এসছে। তারপরে আমাকে ফোন করেছে বাচ্চারা স্কুল মানে বাড়ি পৌঁছেছে কিনা স্কুল থেকে। তারপরে আমি বললাম হ্যাঁ পৌঁছেছে, ওই লাস্ট, আর কোনো খবর নেই। তারপরে আমরা মোটামুটি আড়াইটার দিকে এরকম নাগাদ ফোন করেছি, তখন থেকেই সুইচ অফ পাচ্ছি, আর আদার্স কিছু না, কোনো গণ্ডগোল ছিল না।
কারোর সঙ্গে কি কোনো গন্ডগোল ছিল কোনো শত্রুতা?
আমার নিজেরই ভাইপো, কাকদ্বীপ কোর্ট চালু হওয়ার থেকে ও এখানে রয়েছে। এছাড়াও ডায়মন্ড হারবার কোর্টের প্র্যাকটিসরত ছিল। আমি তার নিজের কাকা, ছোট কাকা, আমি জগৎমোহন মাল অ্যাডভোকেট। বহুদিন ধরেই বলতে গত বাইশ পাঁচ দু হাজার বাইশ বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে সে নিখোঁজ।
বাইশ দুই বাইশ দুই
একটা চুয়ান্ন মিনিটে আমার বৌমার সঙ্গে কথা বলেছে লাস্ট, এবং তার সন্তানদের স্কুলে থেকে বাড়িতে গেছে কিনা সেটাও বৌমাকে ইনফর্ম করেছে। বৌমা তার প্রত্যুত্তরে বলেছে হ্যাঁ বাড়ি ফিরেছে। তারপর থেকে আর আমার ভাইপোর ট্রেস পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। আমরা খুবই চিন্তায় রয়েছি কি হয়েছে না হয়েছে। আমরা এখনও পর্যন্ত খুব কষ্টের সঙ্গে জীবন যাপন করছি।
কি মনে করছেন এখন, যে কিভাবে
মনে আমরা তো পুলিশকে জানিয়েছি, এসপি, এসডিপিও, আইসি কাকদ্বীপ এবং আরও সব বিভিন্ন এখানে যে অমিত চট্ট চক্রবর্তী বলে একজন এসআই, সেও দেখভালে ছিল। তাদের কাছে আমি প্রত্যেকটা দিন সন্ধ্যের সময় করে যাই, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছুই তার হদিশ পাওয়া যাচ্ছে না।
পুলিশদের কাছে গেলে পুলিশরা শুধু স্তোক বাক্য দেয়, থানা কনসার্ন যে পুলিশগুলো আছে। এছাড়াও গতকালকে লাস্ট আমি গিয়েছিলাম, একজন ত্রিদীপ সাহা বলে পুলিশ অফিসার ছিলেন, তাকে বললাম আমার ভাই বলে আমরা খুঁজছি, আমাকে আমি তো কোনো তাদের অগ্রগতি দেখতে পাচ্ছি না।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.